তো হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। তো দেখুন, আমরা এখন চড়কে বেড়াতে বেরিয়েছিলাম সোনাইকে নিয়ে। তো এই কুমিরটা দেখবে বলে বায়না করছিল, তাই ওকে নিয়ে এসেছি। দেখুন কত বড় একটা কুমির। তো বলছে, মা এনাকে কেন পুজো করা হয়? তো আমি বলতে পারলাম না। তো এই দেখো, এটা আমাদের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছে। এটা আমাদের শিব মন্দির, এখানে নন্দী বাবার মন্দির। তো তোমাদের দেখাই চলো শিব ঠাকুরটাকে। অনেক ভিড় হয়েছে, তো আমি জুতো পরেছিলাম বলে আর ভিতরে ঢুকে দেখাতে পারলাম না বাবাকে, দূর থেকেই দেখাচ্ছি। দেখুন সোনাই মা এখন ঘন্টিটা বাজাবে। দেখুন আমি আবার বলাতে ও আবার গেছে ঘন্টি বাজাতে। ওর খুব মজা লাগছে ঘন্টি বাজাতে, দেখুন খুব মজা করছে ও। এখন বাজে রাত 10টা। তো আমরা এই দেখুন বাবার মন্দির এটা। তো বাবাকে দেখুন দূর থেকেই আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখেছেন, যার যেমন মনস্কামনা, এটা অনেক পুরাতন মন্দির, তো আপনারা আসতে পারেন। তো এখানে যাই চান না কেন বাবা ঠিক মনস্কামনা পূরণ করবে। তো আমরা জিলিপির দোকানে চলে এসেছি জিলিপি খাবো বলে। আমি জিলিপিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু চড়ক এসে জিলিপি খাবো না। তা দেখুন জিলিপিটা ভাজা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তো আপনাদেরও দেখানোর চেষ্টা করছি, খুব ভালো লাগে। তো দেখুন কি সুন্দর পেঁচিয়ে পেঁচিয়ে করছে, জিলিপির প্যাচ যাকে বলে, এইভাবে জিলিপির প্যাচ হয়। তো কারা কারা জিলিপি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমরা এখানে চলে এসেছি জিলিপি নেবো বলে। তা আমি ভিডিও করছি, ওই জন্য সবাই ঘুরে ঘুরে দেখছে। তো আমি 500 জিলিপি নিয়ে নিলাম। কত ভিড় দেখুন।
Thank you for watching.